Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যে সাইটে আপনারা অনলাইনে সকল ধরনের প্রত্যয়নপত্র বা সনদপত্র পেয়ে যাবেন। এই ভিডিওতে আজ আমি দেখাবো কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। যে কোনো ব্রাউজারে এসে prottoyon gov.bd লিখে সার্চ করবেন, এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এই একটি সাইটে আপনি সকল ধরনের প্রত্যয়নপত্র বা সনদপত্রের আবেদন করতে পারবেন। এখানে আবেদন করলে আপনারা আপনার প্রত্যয়নপত্রটি পেয়ে যাবেন। এই সাইটটি মূলত অনলাইন সার্টিফিকেট সিস্টেম, অর্থাৎ অনলাইন ভিত্তিক সনদপত্র বা প্রত্যয়নপত্রের জন্য এই সাইটটি তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার জন্য ফ্রি নাগরিক অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা তিনটি মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথমত জন্ম নিবন্ধনের মাধ্যমে, দ্বিতীয়ত জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে, তৃতীয়ত সাধারণ নিবন্ধনে। তবে আমি আপনাকে সাজেশন করব যে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করবেন। আপনি যদি জন্ম নিবন্ধনের মাধ্যমে এই সাইটে রেজিস্ট্রেশন করতে চান, তাহলে প্রথমে আপনাকে জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে এবং জন্ম নিবন্ধন অনুযায়ী আপনাকে জন্ম তারিখ বসাতে হবে। তারপর আপনার সচল একটা ফোন নম্বর বসাতে হবে। এগুলো ঘর পূরণ করা হয়ে গেলে নিবন্ধন করুন বাটন ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোড দিয়ে সাবমিট করলেই আপনার এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এরপর আসেন জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে গেলে এখানে পরিচয়পত্রের নম্বর এবং সেই অনুযায়ী আপনার বছর, মাস, দিন এবং আপনার একটা ফোন নম্বর দেবেন, দিয়ে নিবন্ধন করুন বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোড সাবমিট করলেই এখানে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। তবে এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমি খুব বিড়ম্বনায় পড়েছিলাম, কারণ প্রথমে আমি জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেজিস্ট্রেশন করার সময় শুধু বারবার বলে যে এখানে কোনো সমস্যা হয়েছে। ট্রাই করি জন্ম নিবন্ধনের মাধ্যমে। এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারটা দিয়ে নিবন্ধন করে সাবমিটে ক্লিক করলে ফোনে আর ওটিপি কোড আসে না। খুব বিড়ম্বনায় পড়তে হয়েছিল। ওটিপি কোড না আসার কারণে আবার আমি সাধারণ নিবন্ধনের মাধ্যমে চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই ফোনে বা ইমেইলে ওটিপি কোড আসছিল না। তখন আমি একটা টেকনিক খাটালাম, সেটা হলো কি, আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমি পাসওয়ার্ড ভুলে গেছেন এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর আমি যেভাবে রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছিলাম সেইভাবে এই নাগরিকটা দিয়ে দিলাম। এখানে যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছিলাম সেই ফোন নাম্বারটা দিলাম, দিয়ে আমি জমা দিন অপশানে ক্লিক করলাম। তখন সঙ্গে সঙ্গে আমার ফোনে ওটিপি কোড চলে আসলো এবং ওটিপি কোড দেওয়ার পরে বা সাবমিট করার পর আমাকে বলা হয়েছিল যে পাসওয়ার্ডটি পরিবর্তন করুন। তখন আমি পাসওয়ার্ড পরিবর্তন করলাম এবং সফলভাবে লগ ইন করতে সফল হলাম। আপনারা যদি অ্যাকাউন্ট তৈরি করতে কোনোভাবে বিড়ম্বনার শিকার হন বা ফোনে যদি ওটিপি কোড না আসে, তাহলে আমি যেভাবে টেকনিক খাটাইছিলাম ঠিক সেইভাবে টেকনিকটি খাটাবেন। যখন আপনি পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট করবেন তখন এইরকম একটা মেসেজ পাবেন, পাসওয়ার্ড পরিবর্তন সফল হয়েছে। লগ ইন করার জন্য আমরা লগ ইনে ক্লিক করব। এরপর আমরা নাগরিক সিলেক্ট করব এবং মোবাইল নাম্বারটি সিলেক্ট করব। এখানে মোবাইল নাম্বার দিব এবং পাসওয়ার্ড দিব, দিয়ে লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে আপনাকে একটি লাল কালিতে মেসেজ দেখাবে যে আপনার প্রোফাইলটি 100% সম্পূর্ণ করুন। এরপর প্রোফাইল সম্পূর্ণ করুন অপশানে ক্লিক করেন। এখানে লেখা আছে সাধারণ তথ্য। সাধারণ তথ্য বলতে আপনি NID কার্ড অথবা জন্ম নিবন্ধন দ্বারা যে রেজিস্ট্রেশন করেছিলেন সেই তথ্য অনুযায়ী এখানে অটোমেটিক তথ্যটি নিয়ে নেবে। আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, এগুলো অটোমেটিক ধরে নেবে। এটি চলে আসুন ধর্ম, এই ধর্ম নির্বাচন করুন। তাহলে আপনার কোন ধর্ম সেই ধর্মটাও উল্লেখ করে দিয়ে দেবেন। আপনার লিঙ্গটা কি, লিঙ্গ দিয়ে দেবেন। আপনার রক্তের গ্রুপ যদি থাকে রক্তের গ্রুপ দিয়ে দেবেন। তবে এখানে লাল চিহ্নিত এই ঘরগুলি আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তো এটা সবগুলো ঠিকঠাক থাকলে পরবর্তী অপশানে ক্লিক করুন। এরপর রয়েছে সাধারণ তথ্য, রয়েছে স্থায়ী ঠিকানা। এই অপশানে এসে আপনাকে স্থায়ী ঠিকানা দিতে হবে। তো এই সকল তথ্য আপনারা পূরণ করবেন। আমি এই সকল তথ্য পূরণ করে নিচ্ছি। সব কিছু পূরণ করার পর পরবর্তীতে ক্লিক করেন।
এরপরে রয়েছে বর্তমান ঠিকানা। আপনার যদি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা এক হয় তাহলে এই স্থায়ী ঠিকানার মতো এই ঘরে টিক চিহ্ন দেন, তাহলে সব কিছু পূরণ হয়ে যাবে। আর যদি আপনার বর্তমান ঠিকানা ভিন্ন হয় তাহলে আপনি এখানে হাত দিয়ে লিখে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকার পরে পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী ধাপে রয়েছে সংযুক্তি, অর্থাৎ এখানে আপনার পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে এবং এখানে আপনি যেটি দিয়ে নিবন্ধন করেছেন সেটি আপলোড করে দিবেন। তাই আমি এগুলো আপলোড করে দিচ্ছি। তবে মনে রাখবেন এখানে ছবিটির ফরম্যাট হবে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং সর্বোচ্চ 2 MB। এখানেও তাই জেপিজি, জেপিইজি, পিএনজি এবং সর্বোচ্চ সাইজ হবে 2 MB। এই আপলোড করার পর আমরা সংরক্ষণ করুন বাটনে ক্লিক করব। তো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখানে 100% সম্পূর্ণ হয়েছে একটা মেসেজ পাবে। তাহলে আপনি যে সকল তথ্য দিয়েছেন সেই সকল তথ্য অনুযায়ী এখানে সব কিছু একটা সারমর্ম চলে আসবে। এই সকল তথ্য দেওয়ার পরেও যদি আপনি ভুল করে থাকেন তাহলে আবার সংশোধন করতে পারবেন। এই যে সাধারণ তথ্য পরিবর্তন করুন, এই অপশানে ক্লিক করলে আপনার যেটি ভুল হয়েছে সেটি আবার সংশোধন করে সাবমিট করতে পারবেন। আপনার প্রোফাইলটি যখন 100% সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখান থেকে যে কোনো ধরনের প্রত্যয়নপত্রের জন্য আবেদন করতে পারবেন। তা আমরা আবার হোম পেজে ফিরে যাই। হোম পেজে ফিরে গিয়ে দেখি যে এখানে আমরা কি ধরনের সেবা পেতে পারি। এখানে আপনি হোল্ডিং ট্যাক্স, উদ্যোগ, উত্তরাধিকারী সনদ, ক্ষমতা অর্পণ প্রত্যয়ন, পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ, মৃত্যু প্রত্যয়ন, ভোটার তথ্য যাচাই, রোহিঙ্গা নয় প্রত্যয়ন, বেকারত্ব সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয়তা সনদ, পুনর্বিবাহ সনদ, ভূমিহীন সনদ, নতুন ভোটার প্রত্যয়ন, বিধবা প্রত্যয়ন, পেশাগত সনদ, অভিভাবক সম্মানাদি সনদ, সম্প্রদায় সনদ, কৃষি প্রত্যয়ন, অবিবাহিত সনদ, মুক্তিযোদ্ধা প্রত্যয়ন, বার্ষিক আয়ের সনদ, এতিম সনদ, বিবাহিত প্রত্যয়ন, পাসপোর্ট প্রদানের প্রত্যয়ন, জীবিত ব্যক্তির প্রত্যয়ন, মাসিক আয়ের সনদ, উপজাতি সনদ, চারিত্রিক সনদ, প্রতিবন্ধী সনদ, একই ব্যক্তির প্রত্যয়ন, জাতীয় পরিচয় তথ্য, নিঃসন্তান প্রত্যয়ন, আর্থিক স্বচ্ছতা সনদ, অনাপত্তি সনদ, অবকাঠামো নির্মাণের অনুমতি সনদ, ভোটার এলাকা স্থানান্তরের প্রত্যয়ন, ট্রেড লাইসেন্স, প্রিমিসেস লাইসেন্স, পুনর্বিবাহ না হওয়ার প্রত্যয়ন, স্থায়ী বাসিন্দা সনদ, ভোটার তালিকা বাদ পড়ার প্রত্যয়ন, বিবিধ সনদ ইত্যাদি সনদ এখান থেকে পেতে পারেন। এই একটি ওয়েবসাইট থেকে এই এতগুলো সার্ভিস আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও তৈরি করতে আমরা উৎসাহ পাই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে সকল সেবাগুলো এই সাইট থেকে পাওয়া যায় পর্যায়ক্রমে আমি এক একটি ভিডিও তৈরি করব। ধন্যবাদ।